নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, সোনার দাম নিয়ে এসেছে একেবারে বিরাট সুখবর। বন্ধুরা, গত কয়েক মাস ধরেই যেভাবে সোনার দাম লাগাম ছাড়া হারে বাড়ছিল, তাতে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছিল এই হলুদ ধাতু। বিয়ে শাদী থেকে শুরু করে ছোটখাটো অনুষ্ঠান সব ক্ষেত্রেই সোনার গহনা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল অনেক পরিবারের জন্য। কিন্তু অবশেষে বাজারে এলো সেই বহু প্রতীক্ষিত খুশির খবর। এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। গত কয়েক মাসের ব্যবধানে সর্বনিম্ন স্তরে নেমে এসেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। এ যেন স্বস্তির হাওয়া, সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর মতো এক খবর। কিন্তু প্রশ্ন হলো, এই দাম কি আরও কমবে নাকি আরও হঠাৎ লাফিয়ে বেড়ে যাবে? সেই উত্তরও জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। শুধু তাই নয়, আমরা একসাথে দেখে নেব আজকের বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা আর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার দর কত পড়ছে। পাশাপাশি আজকের উপর বাজার দর কতটা নিচে নেমে এসেছে তাও আপনাদের সামনে জানিয়ে দেব। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের এই আপডেট আপনার কেনাকাটা, বিনিয়োগ কিংবা গহনা তৈরির পরিকল্পনার জন্য হতে পারে একেবারে দারুণ সহায়ক। আর আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সোনার দাম কত হলে ভালো হয় তাও জানাবেন। সাথে নিয়মিত সোনার বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, সবার প্রথমেই আমরা দেখে নেই আজকের উপর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো বারো টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এগারোশো কুড়ি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার দুইশো টাকা এবং এক কেজির উপর বাজার দর রয়েছে আজ এক লক্ষ বারো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে সাত হাজার টাকা কম রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ কুড়ি হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার চারশো আটত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার পাঁচশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ তেতাল্লিশ হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের থেকে আজকে এক গ্রামে একশো একান্ন টাকা, আট গ্রামে বারোশো আট টাকা, দশ গ্রামে পনেরোশো দশ টাকা এবং একশো গ্রামে পনেরো হাজার একশো টাকা কম রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁইছুঁই হয়েছিল আঠারো ক্যারেট গহনা সোনার দাম, তার তুলনায় আজ প্রতিটি গ্রামে সস্তা হয়েছে আঠারো ক্যারেট সোনা। আপনাদেরকে জানিয়ে রাখি, আঠারো ক্যারেট সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের তুলনায় দাম সবসময় কম হয় আঠারো ক্যারেট গহনা সোনার। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে যেই ইঙ্গিত দেওয়া হয়েছিল যে এই সপ্তাহের মধ্যে সোনার দাম নিচে নামবে, সেই ইঙ্গিতকে আজ সত্য প্রমাণিত করেছে প্রতিটি ক্যারেটের সোনা।
একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেটের প্রতিটি ক্যারেটের দাম আজ নিচে নেমেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার। তার কারণ হচ্ছে আগামী সপ্তাহে আবারও সোনার দাম বৃদ্ধি হওয়ার আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। আপনি যদি এখন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনার গহনা তৈরি করার চিন্তা ভাবনা করে থাকেন, তো আপনার কাছে এখন রয়েছে সবচেয়ে বড় সুযোগ। তার কারণ হচ্ছে ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ শতাংশ বিএসপি থেকে ডলারের দামকে অনেকটাই বৃদ্ধি করেছে, তারই প্রভাব সোনার দামের উপর পড়েছে এবং রিজার্ভ ব্যাংকের সুদের হার ও দেশীয় বাজারে সুদের হার অনেকটাই নিচে নেমে এসেছে। তো আসুন এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, যে সোনার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয়ে থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার একশো তেরো টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার নয়শো চার টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে একানব্বই হাজার একশো তিরিশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় লক্ষ এগারো হাজার তিনশো টাকা। আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামে একশো বাষট্টি টাকা, আট গ্রামে বারোশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামে ষোলোশো কুড়ি টাকা এবং একশো গ্রামে ষোলো হাজার দুইশো টাকা কম রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনা দশ হাজার টাকা ছাড়িয়ে গিয়েছিল, তার তুলনায় আজ প্রতিটি গ্রামেই সস্তা হলো। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয় এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে নয় হাজার নয়শো তেতাল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে উনাশি হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে নিরানব্বই হাজার চারশো তিরিশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে নয় লক্ষ চুরানব্বই হাজার তিনশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অন স্ক্রিনে গতকালের তুলনায় পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রামে একশো পঁচাত্তর টাকা, আট গ্রামে চোদ্দোশো টাকা, দশ গ্রামে সতেরোশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামে সতেরো হাজার পাঁচশো টাকা কম রয়েছে। আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ অনেকটাই নিচে নামলো। আজ প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু নিচে নেমেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়ে গিয়েছিল এই পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনা। তো আসুন সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাংলার বাজারে সোনার দাম পড়ছে এক লক্ষ চার হাজার একশো ষাট টাকা। তবে আপনাকে জানিয়ে রাখি, এটা হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ করাতে যাবেন, কোনো জুয়েলার্স আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ যোগ করে আলাদা দাম নেবেন।